আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সাতটা থেকেই লগটা শুরু করলাম। তো কতদিন থেকে লগটা তোমার অনেক দিন থেকেই লগটা প্রায় দেওয়া হচ্ছে না কো, দেবো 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 করে দেওয়া হচ্ছে না। এবার এবার ভিডিও শ্যুট করো, আবার এডিট করো, ই করো, অনেক টাইম লেগে লেগে যাচ্ছে। তো তো ভিডিও এডিট করো, শ্যুট করো, তো অনেক টাইম লেগে যেত। করবো করবো করে তো করাই হচ্ছে না যে হ্যাঁ করবো। আর এই এখন আবার ঠান্ডা গরমে রোজা রোজা রেখে, হ্যাঁ এখন সব শরীর এখন জ্বর জ্বালা এটা সেটা হচ্ছে, ওই লাগে লগটা এটা অনেক দিনকার লগ, তো করবো করবো করে এডিট করবো করবো করে করাই হচ্ছে না। এডিট অনেক দিন থেকেই রাখা আছে, আরও বানানো রাখা আছে, কিন্তু এডিট এডিটের লেগে এডিটের লেগেই করা ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। ভিডিওগুলো সব শ্যুট করে রেখেছি, কিন্তু এডিট এডিট হচ্ছে না বলে দেওয়া হচ্ছে না। এবার এডিটটাও তো মেন। তো বন্ধুরা দেখো, পটল আমি ও কালকে কেটে রান্না করবো বলে, পটল আলুর তরকারি রান্না করবো বলে এখন নতুন পটল নতুন পটল খেতে ভালো লাগে, হুম তাই না? এটা সাদা সাদা পটল, সাদা সাদা একটা একটা চালানি পটল পাওয়া যায়, একটা দেশি পটল পাওয়া যায়। এটা দেশি পটলটা, তো এবার দেশি পটলটা তো ছাড়িয়েছি, হ্যাঁ ওর আব্বাকে সকালবেলায় ভোরবেলায় রান্না করে দিয়েছি, এবার ছাড়িয়েছি। আর খোলাটা না আমার ফেলতে মন চায়নি, তো আমি যে খোলাটা দিয়ে ভর্তা বানাই। হ্যাঁ, তো আমি একটা একটা দিদি পাতিয়েছিলাম, সে বাঙালি, হিন্দু বাঙালি, তো ওই দিদিটা আমাকে শিখিয়েছিল। তো বলেছিল যে খোলা পটলের খোলার ভর্তা খাবি, দেখবি কত সুন্দর লাগবে। তো ওই পটলের খোলার ভর্তা ওই আমাকে শিখিয়েছিল, দিয়ে আমি অনেক অনেক অনেকবার খেয়েছি, তো খেতে ভালো লাগছিলো। তো আজকেও আমি করলাম যে পটলের খোলাটা ফেলবো না, আজকে পটলের খোলার ভর্তা করবো। তো শিলে এটা করবো। তো দেখো এবার আমের, এবার একটু গরমকালে একটু আমের চাটনি না খেলে হয়। তো এবার এবার একটু এটা আম, আমার কেন আমাদের এই মিক্সার নেই, হ্যাঁ তো এবার আমাদেরকে সব কিছু শিলেই বাটতে হবে, কেন কিনলে হয়ে যায়। এবার দেখো ছেলে ছেলেপুলে পড়াশোনা করছে, এবার ঘরের সংসারের এটা সেটা করতেও হচ্ছে। এই নতুন জায়গা কিনে বাড়ি করা হলো, এবার ওগুলো তো আগে নেই, আগে তো নিজের নিজের থাকার ঠিকানাটা, আগে নিজের যতক্ষণ না নিজের থাকার ঠিকানা হবে ততক্ষণ তো কিছু নিয়ে শান্তি নেই। তো এবার আমাদের থাকার সেরকম আমাদের থাকার ঠিকানা ছিল না, ভাড়া বাড়ি এদিক ওদিক খালি ছুটে ছুটে বেড়াচ্ছিলাম। এবার আমাদের তো পাঁচজনের খালি ভাড়া থেকেও এত পয়সা দিয়েও ভাড়া থেকেও শান্তি নেই। হ্যাঁ, তো ওই লাগে আমি কিছু কিনিনি কো, এমনি সিম্পল নিজের মধ্যে যে যেটা যেটা খুব প্রয়োজনের জিনিস সেটাই আমি নিয়ে ব্যবহার করতাম। তো এখন আমার বিশেষ করে এখন আমার এই যে হাঁড়ি কড়া, এটা আমার বহু দিনকার, যখন যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছে তখন তখন আমি তখনই আমাদের এগুলো, তো এগুলো সব এমনি সব খারাপও হয়ে গেছে, এগুলো সব পাল্টাতে হবে, এ করতে হবে। এবার এসছি, এবার একটা একটা করে হবে, এখন করতে পারছি না কেন, এখন ছেলেপুলেদের পিছনে অনেক খরচা, হ্যাঁ ওই লেগে আর এখন কিছু করতে পারছি না। হবে আল্লাহ ধীরে সুস্থে আল্লাহ ঠিক দেবে। তাড়াতাড়ির কাজ শয়তানের কাজ, হ্যাঁ এমনি কাজ ভালো কাজ, নিজের খাটিয়ালে এতে হুম সেটা আমার ভালো ইমানের, তাই না? তো এবার দেখো, এবার ওটা আমটা বেটে আমি তুলে নিলাম। এবার আমি মনে করি যে কী রান্না করব, তো এবার মুগের ডাল আর পোস্ত আলু। তো এবার পোস্তটা তো শুকনো লঙ্কা দেবো না, কিছু দেবো না, ওই পোস্তটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষে, একটুখানি সর্ষে বেটে দিয়ে দিই। আর পোস্তটা খেতে ভালো লাগে, পোস্ত আলু আমাদের ঘরে সবাই খেতে ভালোবাসে, বিশেষ করে আমার ছেলে খুবই ভালোবাসে ও পোস্ত আলু খেতে, ও এত পছন্দ। এবার দেখো যে পটলের খোলাগুলো আমি একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তো ওই শুকনো খোলায় ভেজে নিয়েছি, ওই ওইটা আবার এবার এবার নুনটা দিতে পরে ভুলে যাবে, এবার নুনটা দিয়ে বাটলে না তাড়াতাড়ি করে বাটা হয়ে যায়। এবার বাটতেও অত কিছু বাটতেও জান খারাপ হয়ে গেছে, আম বাটলাম, আবার এই এইটা পটলের খোলাটা এবার পরিষ্কার বেটে নিলাম। বেটে নিয়ে এবার গরম ভাত দিয়ে তুমি খালি এই পটলের খোলার ভর্তা দিয়ে তুমি ভাত খেয়ে নেবে, এত খেতে ভালো। তো আমাকে ওই দিদিটা শিখিয়েছিল, হ্যাঁ ওই দিদিটা এখন তো দুনিয়াও তো নেই, হ্যাঁ সে আমাকে শিখিয়ে দিয়েছিলো, অনেক কিছু আমাকে শিখিয়ে দিয়ে গেছে। তো ওর কথা আমার অনেক মনে পড়ে, এ করে, তো ওইটা ওর কথা আমার মনে পড়ে গেলো, দিয়ে আমি আবার এই পটলের খোলাটা আমি আবার এ করলাম। ওই দিদিটাকে আমি প্রচণ্ড ভালোবাসতাম, আমাকেও প্রচুর ভালোবাসতো, আমিও ওকে প্রচুর ভালোবাসতাম। তো ওই দিদিটাই আমাকে শিখিয়ে দিয়েছিলো। বিশেষ করে আমার মেয়ে যখন হয়েছিল তখন আমার অনেক কিছু আমার অনেক কিছু আমার হেল্প করেছিলো, হসপিটালে ফসপিটালে যাওয়া, হ্যাঁ এ করা। ওরা অত অত পয়সাওয়ালা অত ধরো এক একটা বড়ো লোক অনেক থাকে, তো অনেক ঘমন্ড থাকে, এ থাকে, ও সে ঘমন্ডটা ওর ছিল না। তবে দেখো আমাদের এই বিলাইটা, আমাদের এই বিলাইটা আমি এত ভালোবাসি, হ্যাঁ এবার ওকে আমি চা করছি সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা এবার চা করলে না, এবার তো ও চা খেতে পারে না, এবার শুকনো ওই যে দুধ দিয়েছি, এক প্যাকেট দুধ দিয়েছি, দুধ তো সব খেয়ে নিয়েছে, আর একটুখানি রেখে দিয়েছি আর খাইনি। এবার ওকে যদি না দেবো না, না ও আমার মাথা খারাপ করে দেবে। এবার ও খেয়ে নিয়েছে, আর ওগুলো আর ওই আরও আছে পড়ে, ওগুলো আর খাবে না। সবসময় এসে আমার কোথায় বসে থাকবে, এসে আমার কোলের ভেতর ঢুকে পড়বে, আর এই করবে। আরও একটা একটা মায়াও বসে গেছে, কী জানি হুট করে একদিন দেখছি আমার কাছে চলে এসছে হুট করে। একদিন ও ছাদের ওপর বসছিলো, ওকে আমি একদিন বিস্কুট খাওয়ালাম, এবার সেদিন থেকেও আমার কাছে আমার কাছে আমাদের ফ্যামিলির মধ্যে সবার কাছে খালি ঘোরাঘুরি ঘোরাঘুরি করে। আমাদের ফ্যামিলিতে ওকে সবাই ভালোবাসি আমরা।
হুম, ওকে মানি না যে ও জানোয়ার কি কিছু, ওইটা আমার কিছু ভাবি না, জানি ওইটা আমাদের একটা ফ্যামিলি। ও এত বুঝদার যে বলো যা বলবো তাই শুনবে। এবার দেখো ওখানে আয়নাটা আয়নাটা রেখেছে, এবার আয়নাটাকে দেখে দেখে নিজের মুখ নিজে দেখে দেখে ভয় খাচ্ছে, ভয়ে পালাচ্ছে। আর যদি মোবাইলটাকে যদি দেয়ালের দিকে আমি যদি ক্যামেরা করার লেগে রাখবো, তো মোবাইলটাকে দেখবে, দেখে যে অনেক কী চলছে না চলছে দেখবে, দিয়ে দেখবে ছুঁড়ে ফেলে দেবে যে ওটা কী, ওটা কী, কী ওটা ভিডিও মতন কী চলছে, দিয়ে ছুঁড়ে ফেলে দেবে। এত দেখো আবার এসে ও ওই আয়নাটাকে দেখে এসে ভয় খেয়ে এসে ব্যাগে পেঁয়াজ রাখা ছিল, পেঁয়াজটা কিনে রেখে দেয় যখন সস্তা হয় বলে, যখন সস্তা ছিল বলে কিনে রেখে দিয়েছে, আর আব্বা কিনে নিয়ে এসছে বাজার থেকে, পেঁয়াজের ব্যাগটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে এবার সন্ধ্যেবেলায়। এত বদমাইশ হয়ে গেছে। এবার দেখছে যে কী করবো, এবার এবার আমার ছেলে একটু।